দাদা, এখানে তো অনেকগুলো গাছ ছিল না বড় বড়?
গাছগুলো তো কেটে দিল পৌরসভা এসে।
পৌরসভা কেটে দিল?
হ্যাঁ, বড় বড় গাছ ছিল, পুরনো গাছ ছিল অনেক।
অনেক বড় বড় গাছ ছিল কিন্তু, দামিও তো ছিল বোধহয় অনেক।
হ্যাঁ,
সেই গাছগুলো কারা কাটলো?
পৌরসভা পৌরসভার লোক গেল
মানে যারা এসেছিল তারা পৌরসভার লোক বলে জানো?
না। পৌরসভাতে তো কাজ হচ্ছে, ওরা তো তোমার পৌরসভা পৌরসভাই কাটবে গাছটা, তো পৌরসভার আন্ডারে তো কাজ হচ্ছে, পৌরসভার এসেই তো কাটবে গাছ। গাছ কেটে দিল সব, অনেক পুরনো গাছ।
এটা কোন জায়গা দাদা?
এটা হসপিটাল,
হাসপাতাল রোড, তাই তো? ওই শ্যামসারের পাড়ে গাছ ছিল।
ক্যান্সার পার্কের গাছ ছিল, অনেক পুরনো পুরনো গাছ ছিল, গাছগুলো কাটা কেটে দেওয়া হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম শেখ সাহেব, এইখানেই থাকি।
এখানেই থাকেন না আপনারা? এখানে কিছু গাছ ছিল দেখেছেন?
হ্যাঁ, বড় বড় গাছ ছিল, সব কিছুই গাছ ছিল, সব কেটে দিয়েছে।
সেগুলো কি হলো? কারা কাটলো?
ওই যে যারা পুকুর বাগাচ্ছে তারাই কাটছে। হ্যাঁ, বলছে এটা যেন যেন সুন্দর বাগান করা হবে, ঘুরতে যাবে। হাসপাতালে রুগীরা খেতে পাবে না, আর এইদিকে এসে বলছে পার্কে যাবো। পেশেন্ট পার্টি বলছে আমরা খেতে পাচ্ছি না, আমরা কি হসপিটালে এসে কি আর আমরা কি খাবো না আমরা পার্কে ঘুরবো, এরকম বলছে। আমার নাম শিউলি।
বর্ধমান শহরে পুকুর ভরাট করা, অবৈধ নির্মাণ করা এবং সরকারি জায়গা দখল করা। সরকারি জায়গা বলতে গেলে আমরা বিগ বাজারে ছাড়িয়ে দিয়েছি, নার্স কোয়ার্টারে ছাড়িয়েছি, হাসপাতালের হয়েছে, সর্বমঙ্গলা মন্দিরে হয়েছে, কার্জন গেটে হয়েছে, বিভিন্ন জায়গায় সরকারি জায়গার থেকে মানুষকে সরাবার ব্যবস্থা হয়েছে। আবার
কিন্তু আপনার বিগ বাজারের পেছনে যে তৃণমূল কংগ্রেসের অফিস রয়েছে সেটা তো সরকারি জায়গার ওপর রয়েছে,
না, সেটাও সরে যাবে
কবে সরবে সেটা? সেটা তো বারবারই বলা হচ্ছে সরে যাবে, কিন্তু সরছে না।
খুব শিগগিরই। আর একটা হচ্ছে আমি বলবো, না না, আমার
এই উচ্ছেদ উচ্ছেদ এবং সৌন্দর্যায়নের নামে বর্ধমানের শামসারের পাড়ে বড় বড় কিছু গাছ ছিল, সেই গাছগুলোকেও কেটে দেওয়া হলো সবুজায়ন।
শ্যামশহরে তো সংস্কার শুরু হচ্ছে, এক কোটি সাতাশি লক্ষ টাকা আমরা পেয়েছি।
কিন্তু কিন্তু সবুজায়নের তো একটা কথা থাকে, সেখানে গাছগুলোকে কেটে কি হলো? গাছগুলো মানে গাছগুলো কে টেন্ডার পেলো, কবে টেন্ডার পাস হলো, সেগুলো কাটা হলো, কি হলো সেগুলো?
আমি বলি সেটা আমি যেটা জানি, যেটা করাচ্ছি আমরা, এক কোটি সাতাশি লক্ষ টাকা ওই পুকুরটা সংস্কারের জন্য আমরা পেয়েছি। তার জন্য পাড়ের সব দোকানপাট সব তুলে দেওয়া হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন।
গাছগুলো কি হলো?
এইবার গাছ দু একটা হয়তো কাটা পড়তে হয়েছে, এই
বড় বড় গাছ, অনেক দামি দামি গাছ, সেই গাছগুলো কি হলো?
না না, ওখানে তো আমাদের এখন ফেন্সিং করে যে নিয়মানুগভাবে সবটা করতে হবে, হয়তো দু একটা গাছ কাটা পড়ে থাকতে পারে, নিশ্চয়ই কিছু দেখতে হবে।
টেন্ডার হয়েছিল গাছগুলো কাটার জন্য?
ওটা আমি ওটা কাগজ দেখে বলবো, সব কথাই কি সবসময় হয়ে থাকে।
না, আপনি জানেন না টেন্ডার হয়েছিল কি না?
এখন এই যে কর্মযজ্ঞ চলছে চতুর্দিকে, কাজেই কোথাও কিছু ত্রুটি বিচ্যুতি ঘটলে আপনারা বলবেন, আমরা সেগুলো সংশোধন করে নেব।
এখানে কোনো টেন্ডার হলো না।
তবে ওই যারা বলছেন তাদেরকে বলবেন এসে কাগজপত্র দেখে যেতে, একেবারে কোথাও ব্যবস্থা নেওয়া হয় না, এই হয়ে যাচ্ছে ওই হয়ে যাচ্ছে সেই, এগুলো সত্য কথা নয়।
আচ্ছা, এবারে শামসারের পাড়ে যে সংস্কার উন্নয়ন চলছে, পুরোপুরি যে নতুনভাবে পাড় বাঁধানো এসবের কাজ, কারা টেন্ডার পেয়েছে?
হুম,
ওপেন টেন্ডার হয়েছে না কি টেন্ডার?
না না, সব ই টেন্ডার, যেমন নিয়ম তাই হয়েছে।
কী নিয়ম, কী নিয়মে কী হয়েছে, কে পেয়েছে?
ই টেন্ডার যেমন হয় তাতে যারা ডাক দিয়েছে সেটা আমি বলতে পারবো না, জানি না আমি, যে পেয়েছে তাকে জিজ্ঞেস করবো,
তাহলে গাছগুলো কাটার কে কাটলো? আপনার আপনার না জানা অবস্থাতেই গাছগুলো তাহলে কাটা হয়েছে।
দেখতে হবে সব। আমি খোঁজখবর নিই, ওটা পরে বলবো।